Hello viewers, welcome to jinnat 360 YouTube channel. সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ লেটেস্ট একটি আপডেট নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের মাঝে। আপনি যদি রাজ্যের একজন অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন, icds, asha, civic, vrp থেকে শুরু করে সমস্ত সেক্টরের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য রয়েছে খুবই গুরুত্বপূর্ণ লেটেস্ট একটি আপডেট। তাই ভিডিওটি মাঝে থেকে কোথাও এক সেকেন্ড স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই jinnat 360 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন এরকম লেটেস্ট অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের খবর সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের সেই লেটেস্ট আপডেটটি আমরা এক নজরে দেখে নেই। তো বন্ধুরা, আপনারা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রাজ্য সরকারের চুক্তিভিত্তিক কর্মীদের বেতন নিয়ে বড় খবর, গঠিত নয়া কমিটি। রাজ্য সরকারের অধীনে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীদের বেতন নিয়ে বড় পদক্ষেপ করা হলেও অনেক সময় অভিযোগ ওঠে স্বাস্থ্য দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীদের বেতন সময় মতো তাদের অ্যাকাউন্টে ঢোকে না। এই সমস্যা মেটাতে এবার নয়া কমিটি গঠন করল এই রাজ্যের সরকার। এই রাজ্যের প্রতিটি জেলাতেই এই কমিটি গঠন করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে স্বাস্থ্য দপ্তরের অধীনে চালু হওয়া ফ্রি মেডিসিন স্কিমের অধীনে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীরা যাতে সময় মতো বেতন পান তার জন্য এই রাজ্যের প্রতিটি জেলায় একটি করে কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রতি 3 মাস অন্তর এই কমিটির বৈঠক বসার কথা। দাবি করা হচ্ছে নয়া জেলাভিত্তিক কমিটিগুলিকে নিশ্চিত করতে হবে যাতে প্রতি মাসের 5 তারিখের মধ্যে স্বাস্থ্য দপ্তরের অধীনে চালু হওয়া ফ্রি মেডিসিন স্কিমে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীরা বেতন পেয়ে যান। উল্লেখ্য, এই ফ্রি মেডিসিন স্কিমে সরকারের তরফ থেকে ফার্মাসিস্ট নিয়োগ করা হয়েছে বেশ কিছু ড্রাগ ডিস্ট্রিবিউশন সেন্টারে। বিগত কয়েক মাস ধরেই অভিযোগ আসছিল যে ফ্রি মেডিসিন স্কিমে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীরা সময় মতো বেতন পাচ্ছেন না। এই সমস্যা মেটাতে তাই জেলাভিত্তিক কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এদিকে এই কমিটি শুধুমাত্র সময় মতো বেতন দেওয়ার বিষয়টি দেখবে না, সঙ্গে প্রয়োজনের ভিত্তিতে এই ফ্রি মেডিসিন স্কিমে শূন্য পদে নিয়োগের দিকটির উপরেও নজর রাখবে। এদিকে ড্রাগ ডিস্ট্রিবিউশন সেন্টারে যাতে সব ওষুধ থাকে তাও নিশ্চিত করার দায়িত্ব থাকবে এই কমিটির উপরে। প্রসঙ্গত, এই ফ্রি মেডিসিন স্কিমটি চালু করা হয়েছে 2011 সালে 2 অক্টোবর থেকে।